কোন সবজি একবার রান্না করলে সারা বছর সেটা খাওয়া যায়?
কোন সবজি একবার রান্না করলে সারা বছর খাওয়া যায়?
হ্যাঁ, কোন সবজি একবার রান্না করলে সারা বছর খাওয়া যায়? ওয়ান।
আচ্ছা, এটা কি শীতকালীন সবজি না?
বলা যাবে না। থ্রি।
এত ফাস্ট কাউন্ট কেন করতেছে?
ফাইভ।
এ বলো তো, কোন গাছ থেকে আমরা পাঁচ রকমের সবজি পাই?
কোন গাছ থেকে আমরা পাঁচ রকমের সবজি পাই?
হ্যাঁ, বলো বলো।
একটা গাছ থেকে।
একটা গাছ থেকে পাঁচ রকমের সবজি পাই।
একটা গাছ বলবো?
হ্যাঁ, বলো।
লাউ গাছ।
আরে না, লাউ গাছ থেকে দু রকম পাওয়া যায়, একটু ঠিক করে বলো।
হ্যাঁ।
হ্যাঁ, বলো কি হবে? আলু গাছ হবে না, আলু গাছ হবে না।
পাঁচ রকমের তাহলে হয় না।
হয় হয়।
কোন সবজি না কেটে রান্না করা যায়?
কোন সবজি না কেটে রান্না করা যায়?
হ্যাঁ, ওই সবজি কাটতে হবে না, রান্না করা হয়ে যাবে। কোন সবজি হবে?
কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা? এটা তো নিবো।
হ্যাঁ।
তো বন্ধুরা, এই বৌদির সঠিক না ভুল কমেন্ট করে জানাবেন।
রান্নাঘরের কোন জিনিসটা আমরা কখনো ধুই না?
রান্নাঘরের কোন জিনিসটা আমরা কখনো ধুই না?
হ্যাঁ, ওই জিনিসটা আমরা ধুই না, কোন জিনিস হবে? তাড়াতাড়ি বলতে হবে, খুব সহজ কিন্তু।
এক গাছে তিন সবজি, গাছের নাম কি?
এক গাছে তিনটা সবজি হয়?
জি।
মূলা।
নিয়ে নেবো। দর্শক, এই আপুর উত্তর 100% ভুল। তো সঠিক উত্তরটি কি হবে আপনারাই বলে দিন।
কোন সবজি একবার রান্না করলে সারা বছর সেটা খাওয়া যায়?
কোন সবজি একবার রান্না করলে সারা বছর খাওয়া যায়?
হ্যাঁ, কোন সবজি একবার রান্না করলে সারা বছর খাওয়া যায়? ওয়ান।
আচ্ছা, এটা কি শীতকালীন সবজি না?
বলা যাবে না। থ্রি।
এত ফাস্ট কাউন্ট কেন করতেছে?
ফাইভ। কোন সবজি কখনো পাকে না?
বলতে পারবো না, সরি।
আপনার কি মনে হয় কোন সবজি পাকে না? একটু ভেবে বলেন।
ফুলকপি।
ফুলকপি পেকে যায় এক সময়।
আলু।
কোন সবজি আমরা না কেটে রান্না করি?
কোন সবজি আমরা না কেটে রান্না করি?
হ্যাঁ, বল বল।
সব সবজি কেটেই রান্না করতে।
আরে না, এরকম একটা না, এরকম অনেক সবজি আছে যেগুলো আমরা না কেটে রান্না করি।
পটল, মূলো।
না, পটল মূলো এগুলো হবে না, এগুলো কেটেই রান্না করতে হয়। অন্য কিছু বল।
বেগুন, বেগুন।
বেগুনও হবে না।
কোন সবজি কাটার পরে আর ধোয়া যায় না?
এটা আবার কেমন? সব সবজি কাটে ধোয়া যায়।
হ্যাঁ, আপনি যখন সবজি কাটতেছেন, এমনও সবজি আছে ওই সবজি কাটা পরে ধোয়া যায় না, কোন সবজি হবে?
বাঁধাকপি।
বাঁধাকপি তো কাটা পরে আমরা ধুই, অন্য সবজি হবে।
দিনে আছে রাতে নেই, দুপুরে আছে সকালে নেই, জিনিসটা কি?
দিনে আছে।
দিনে আছে রাতে নেই, দুপুরে আছে সকালে নেই, জিনিসটা কি? আলো।
না, দিনে আছে
রাতে নেই, দুপুরে আছে সকালে নেই।
না, দুপুরে আছে সকালে নেই, কিভাবে হইলো তাহলে?
কোন সবজি কিনতে গেলে দোকানদারকে দুইবার বলতে হয়?
কোন সবজি কিনতে গেলে দোকানদারকে দুইবার বলতে হয়?
জি।
চমচম।
কোন গাছের ফল গাছের থেকেও বড় হয়?
কোন গাছের ফল গাছের থেকেও বড় হয়?
হ্যাঁ, সেটা কোন গাছ হতে পারে? কোন গাছ? পারবেন?
না না।
পারবেন না?
না, মাথায় আসতেছে না।
আচ্ছা দর্শক, উনি পারতেছে না।
কোন গাছ থেকে পাঁচ ধরনের তরকারি পাওয়া যায়?
পাঁচ ধরনের তরকারি পাওয়া যায়? এটা তো পাইতেছি না খুঁজে।
নাকি পারতেছেন, ঢং করতেছেন?
না ভাই, ঢং করবো কেন? জানলে তো এক কথাই অ্যান্সার দিয়ে দিতাম।
কোন ফল গাছে ধরে কিন্তু কখনো পাকে না?
গাছে ধরে কিন্তু কখনো পাকে না।
হ্যাঁ, সে ফলটা গাছে ধরে কিন্তু কখনোই পাকে না।
কি ফল?
8, 9।
জানা নাই।
আচ্ছা দর্শক, আপনি পারলো না, পাস করে দিল। আপনারা পারলে অবশ্যই কমেন্ট করবেন।
কোন সবজি কেনার সময় আমরা চিমটি কেটে দেখি?
কোন সবজি কেনার সময় চিমটি কেটে দেখি?
হ্যাঁ, ওই সবজি কিনে চিমটি কেটে দেখি, কোন সবজি হবে?
ভিন্ডি।
ভিন্ডি তো ভেঙে দেখি, ভিন্ডি হবে না, অন্য কিছু হবে।
তাহলে পারবো না।
পারবেন না?
না।
তো বন্ধুরা, আপনার জানা থাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন।
কাঁচাতেও খায়, পাকলেও খায়, আবার ফেলে দিলে তুলে নিয়ে খায়। বলতে হবে সেই ফলটার নাম কি?
নারিকেল।
না, হয়নি।
আম।
হয়নি।
তাহলে পারলাম না ভাইয়া।
তো বন্ধুরা, তোমরা পারলে কমেন্টে বলো।
রান্না করো?
হ্যাঁ।
তো বলো তো, বেগুনে আছে, পটলে আছে, কিন্তু আলুতে নাই, কি হবে?
বেগুনে আছে, পটলে আছে,
কিন্তু আলুতে নাই, কি হবে?
কিন্তু আলুতে নাই, কি হবে?
হ্যাঁ, কি হবে উত্তরটা?
কোন ফল পাকলে দুইবার রান্না করে খেতে হয়?
কোন ফল পাকলে দুইবার
রান্না করে খেতে হয়? দুইবার রান্না করতে হবে তবেই আমরা হচ্ছে খেতে পারবো। কোন ফল হবে?
কোন তরকারি রান্না করতে লবণ লাগে না?
পায়েস।
পায়েস? পায়েস তো তরকারি না।
সব তরকারিতে তো লবণ দেওয়া পড়ে মোটামুটি, কিন্তু।